আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার শরীর ক্রেট নিয়ে হাজির হলাম আজ চার অক্টোবর দুই হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান শরীর ক্রেট কত দুবাইদের হাম বত্রিশ টাকা সাতাশি পয়সা সৌদি রিয়াল বত্রিশ টাকা বাইশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ওমান রিয়াল তিনশো টাকা সাতান্ন পয়সা কাতারিয়াল বত্রিশ টাকা সাতানব্বই পয়সা জর্ডান দিনার একশো আটষট্টি টাকা ষাট পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা বারো পয়সা কুইত দিনার তিনশো বিরানব্বই টাকা আটাত্তর পয়সা বাহারিন দিনার তিনশো আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা আশি পয়সা ইউরো একশো চৌত্রিশ টাকা চব্বিশ পয়সা ইউএস ডলার একশো বিশ টাকা পঁচাত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো উনষাট টাকা ছত্রিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক্রেট জেনে নেবেন মনে রাখবেন টাকারের যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন